পর্যায়ে আমরা কথা শুনবো আমাদের জুলাই বিপ্লবের আক্রান্ত রক্তাক্ত কবি, মাঠের কবি, বাসার কবি না, মাঠের কবি, সে আন্দোলনের কবি Masudur Rahman ভাইকে কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
মাকসুদুর রহমান, সরি আমি নাম ভুল করি, এটা আমার একটা স্বভাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পবিত্র প্রণয় সর্বপ্রথম এই বইয়ের মাধ্যমে মাসুদ ভাইয়ের সাথে পরিচিত এবং ওনার যে মেধা আছে এটা আমি সবসময় প্রশংসা করি। আমি জুলাই পরবর্তী সময় ওনার লেখা যখন অপরিপূর্ণ ছিল তখন আমি বারবার বলছিলাম যে আপনি বইটা অবশ্যই বইমেলাতে প্রকাশ করবেন এবং ওনাকে আমি প্রচুর পরিমাণে এটাকে প্যারা দিতাম। আমি জানি না উনি এটাকে প্যারা হিসাবে নিবে কিনা, তবে আমি আমি খুবই আগ্রহী ছিলাম যে ওনার বইটা এবার প্রকাশ পাক। আলহামদুলিল্লাহ আমার হাতে সেই বইটা অলরেডি পেয়ে গেছি এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে সর্বপ্রথম প্রি অর্ডার করছে আমি এই বইটা। এটাই হচ্ছে আমার কথা এবং শুভকামনা রইল মাসুদ ভাইয়ের জন্য। আমি ওনাকে বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে উনি যেন ইতিহাস বা রাজনৈতিক বিষয়ে কোনো বিশ্লেষণমূলক লেখা লেখে এবং ওনার লেখার ভিতরে যেন আমি কাজী নজরুল ইসলামের সেই ইয়াটা প্রতিচ্ছবিটা খুঁজে পাই, এটা আমি ওনার জন্য আশাবাদী।